সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একটা আমি অন্যরকম ভিডিওতে মনোনিবেশ করেছি, এটা আপনাদের সুবিধার্থেই। এই আমি বর্তমানে আছি কিন্তু গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার এটা সাঘাটা খেয়াঘাট। এখানে যে ঘাটটা দেখা যাচ্ছে, তো এই ঘাট থেকেই কিন্তু এখানে সংযোগস্থল। এটা এই যে দূর দূরান্তে এই এটা কিন্তু ফুলছড়ি নদী, মানে যমুনা নদী। এই নদীর ওপাশে যে চরগুলো আছে, এই চরের কিন্তু সংযোগস্থল কিন্তু এটাই। এখান থেকে কিন্তু নদী পারাপার হয়ে কিন্তু এই ঘাটে কিন্তু আসে ওই পাড়ের লোকজনেরা। বিভিন্ন ধরনের সবজি কিন্তু ওই চরে কিন্তু হয়। তো আমি মূলত সেটাই আজকে দেখার জন্য চলে এসেছিলাম। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই পাশে কিন্তু পুরোটাই কিন্তু চর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু নতুন চর, এটা কিন্তু পুরোটাই কিন্তু নদী ছিল এক সময়। আমি আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে কিন্তু একবার এসেছিলাম এখানে। তো পঁয়ত্রিশ বছর পর কিন্তু আজকে প্রথম আসা, মানে অনেকটাই কিন্তু অচেনা হয়ে গেছে আর কি এলাকাটা। আমি যখন এসেছিলাম নদীটা কিন্তু ওই পাশে যে চর দেখা যাচ্ছে উঁচু, ওই চরেই কিন্তু আমি এসেছিলাম। মানে ওখানে তখন ঘন বসতি ছিল, এখন কিন্তু কোনো বসতি নেই, সব চর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখান থেকে প্রায় কোয়ার্টার মাইলের মতো হবে কিন্তু সাঘাটা থানা, সাঘাটা মানে শহর, ছোটোখাটো একটা শহর, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ভাঙ্গনের রোধ করার জন্য কিন্তু এখানে সমস্ত কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, যার কারণে ভাঙ্গনটা এখানে বন্ধ হয়ে গেছে। এখন নদী শুধু ওই সাইডে ভাঙ্গা শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকে হয়তো আমার ওই পারে যাওয়া সম্ভব হবে না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তী সময় ওই চরের ভিডিও আপনাদেরকে দেখাবো, ওখানে কি কি সবজির চাষাবাদ হয়ে থাকে।